সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা কোনো পিস সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পির সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ একজন পীর সাহেব হুজুর উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ থেকে এবার বিষ্ণুবীর ব্যাপারে বিষ্ণুবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান খাদেমের নাম আরো জোরে বলতে হবে হানা সাল্লাল্লাহু তাআলা আনাস রাদি আল্লাহ চালানহু বলেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল বাদ্রু আলাইনা বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই বিশ্বনবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মা ও বলল আনাস মক্কা থেকে বিশ্বনবী এসেছে চলো তোমারে নিয়ে দেখা করতে চাই আনাসের মা আনাস রাদি আল্লাহ তালাহু তখন খুব ছোট্ট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিশ্বনবীর সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিশ্বনবীর সাথে দেখা করতেছে সুমান আল্লাহ কবেন না আনসারি যত সাহাবারা বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছে কে নিয়ে আসছে কথা কয় না তাহা দাও হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীরে হাদিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়া আসুল আল্লাহ হাবি বাল্লাহ্ লাম ইউবকী রজুলুনওয়ালা ইমরাতু মিনাল আনসার ইল্লাহ কদাত হাফাকী তখফা ও নবী আমি দেখতে পেয়েছি আনসারি এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোনো হাদিয়া দেয় নাই ওয়া ইন্নি লা আকদিরু আলা যালিকা মা উতহীফুকাবি কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোনো পয়সা নাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি হাযা আমার এই নড় ছেরা ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পেগাম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম্লা মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দিল কিন্তু আমি তো হাদিয়া দেয়ার মতো আমার কাছে কিছু নাই আপনার দরবারে হাদিয়া পেশ করার মতো আমার কাছে কিছু নাই

সাল্লাল্লাহু আপনারা কি হাদিস থেকে নেয় এই গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ইয়ারসুল আল্লাহ আমার ছেলেটারই আপনারে হাদিয়া দিলাম খুদ হাদা ইয়া খুদুমু কামা বাদা আলাক আপনার যেই কাজ লাগবে যেই খেদমতের প্রয়োজন আপনার এই খেদমত করবে ও নবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়া কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটোখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস রাজি আল্লাহ তালু বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্বনবীর জন্য হাদিয়া সুবানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সায়দানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্বনবীর মেয়ে সোয়াকটা এনে দেয় সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্বনবীর খেদমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে মারেন একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাববাণী কোনোদিন গালি দেয় নাই ওলা আবা সালা ওয়াজহি কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবি কোনোদিন কোনো দিন তাকায় না ইসমানুল্লাহ পড়ে কোনো আমার গায়ে হাত চলে নাই আরে হাত করলে তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরুক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সায়দান আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানি ওয়ালা জারাবানি ওয়ালা আবা সাফি ওয়াজি এই দশ বছরের খেদমতের জিন্দিগিতে কোনদিন দিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তোলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সুবাহ আল্লাহ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিট পিঠের মধ্যে লাগে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসা নাই পত্র পত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম এরা এরা মানবাধিকারের মানবাধিকারের ঠিকাদার কথা বলে আর বিশ্বাহ ইসলামের খাদ বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনোদিন মাইর মায়ের তো দূরের কথা হাত তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেয় চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী একবার সৈয়দান আনাস রাজি আল্লাহ তালহুকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দান আনাস রাজি আল্লাহ আনহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিশ্বনিস ইসলাম সামদেশের জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন চালান চালানহু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাসরাদ তালানহু ভুলে গেলেন যে বিষ্ণুনবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণু ভাবলেন হায়রে আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাজি আল্লাহ দাঁড়ানো বিশ্বনবী সাহেব কিছু বললেন না যে উনিও আনাস রাজি আল্লাহ পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুমান পড়বেন না সৈয়দানা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে গেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সৈয়দানা আনাস রাজি আল্লাহ চোখ পড়ে গেছে সৈয়দানা আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম হায় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীরা জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমার ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি হাসিদানা আনাজ বলে ওই যে ওই দিনের বিশ্বনবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে বায় নেয় নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুজকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদন আনাজ বললেন বলেন কোনদিন মারে নাই দিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ জোস টিভি 24 এনজয় বাই লিসেনিং টু দা होली কোরআন